আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের টপিকটা হচ্ছে Cash Link 5 থেকে সেকেন্ডের ভিতরে উইথড্র, 3 সেকেন্ডের মধ্যে উইথড্র কীভাবে করবেন, তো এটা আজকে আপনাদেরকে শেখাবো। তো 3 সেকেন্ডের ভিতরে উইথড্র করার জন্য আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো আমি সব কিছু ডিটেলসে বোঝাই দেবো। তো আমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেলো, তো আমি আবার লগ ইন করে নিচ্ছি আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। আমার কিন্তু আরও একটা অ্যাকাউন্ট ছিল, যেটা হচ্ছে আমার এখানে আপনাদের রেফারেল হচ্ছে 300 প্লাস, সেক্ষেত্রে থেকে কিন্তু ভালো একটা ইনকাম হইতেছিল, কিন্তু সেটাতে উইথড্র তাড়াতাড়ি হইতেছিল না, ঠিক আছে। সেখান থেকে কিন্তু উইথড্রটা ফার্স্টলি হইতেছিল না। এবং আপনাদের যাদের যাদের রেফার নাই, ঠিক আছে, আপনাদের যাদের যাদের রেফার নাই তারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 500 পয়েন্ট পর্যন্ত বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা যদি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন 500 পয়েন্ট পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। এবং কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন সব কিছু ডিটেলসে বুঝিয়ে দেবো আমি। তো আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনার সেকেন্ডের ভিতরে উইথড্র পাবেন। এবং নেক্সট ভিডিওতে আমার যখন 1800 পয়েন্ট হয়ে 2000 পয়েন্ট হবে তখন উইথড্র দিব এবং প্রমাণ দেখায় দেবো যে তাদের অ্যাডমিনের সাথে কথা বলছি। তাদের অ্যাডমিনের হচ্ছে পার্সোনাল আইডিটা আমি অনেক কষ্ট করে খুঁজে বাইর করছি এবং সে আমাকে এই লিঙ্কটা দিচ্ছে, তার রেফারেল লিঙ্ক। তো সে বলছে যে এই লিঙ্ক থেকে যদি তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করো তাহলে সেকেন্ডের ভিতরে টাকা উইথড্র পেয়ে যাবা। তো কীভাবে কাজ করবেন সব কিছু আমি ডিটেলসে বুঝাই দিই। তো এখানে কাজ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আসতে হবে। তো ফার্স্টে আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে নিচ্ছি। তো এখান থেকে লগ আউটটা করে নিলাম। লগ আউটটা করে নেওয়ার পর এখান থেকে আমি সব কিছু ডিটেলসে বোঝাই দিতেছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে এই লিঙ্ক। এখান থেকে 500 পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো এখান থেকে আমি এটার লিঙ্কটা কপি করে আমি ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্স চেক করলেই আমার এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। এটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের পাসওয়ার্ড দেবেন এবং এখান থেকে পাসওয়ার্ড দেবেন এবং উপরে নাম্বার দেবেন। তো আপনাদের অনেকেরই একরকম সমস্যা হয়, আমি ওইটা দেখা দিতেছি। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিতেছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে রেজিস্টার now click করার পর এখান থেকে এক অ্যাকাউন্ট অলরেডি এক্সিট, মানে এই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। তো আমি অন্য একটা নাম্বার দিতেছি, 0 নাম্বার। তো এই নাম্বারটা দেওয়ার পর এখান থেকে রেজিস্টার now click করার পর এখান থেকে আমার আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আপনাদের এরকমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো এরকমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো এখান থেকে আমার 58 পয়েন্ট বোনাস দিচ্ছে এবং আরও পয়েন্ট বোনাস দিবে এখান থেকে, এটাও আমি পরে দেখাই দেবো। এইভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এবং আপনাদের যদি কারো আইপি সমস্যা দেখায় তাহলে আমাকে বলবেন, আইপি সমস্যা দেখালে, ঠিক আছে, তো আপনারা যদি ডাটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে ওয়াইফাই দিয়ে চেষ্টা করবেন, ঠিক আছে। আপনাদের এটা বিষয়ে বোঝানোর জন্য আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম। তো এটা হচ্ছে আমার নতুন ফোন, সেই কারণে আইপি অ্যাড্রেসটা আলাদা, সেখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এখান থেকে আপনারা এই করবেন, কীভাবে কাজ করবেন দেখা যায়। এটা দেখানোর জন্য আমি আমার অ্যাপসে যাইতেছি, এটা হচ্ছে Cash Link 5 অ্যাপস। অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন একটু শিখিয়ে দেবো। তো অনেকের ওয়েবসাইট দিয়ে কাজ করেন। তো এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। পাসওয়ার্ড নাম্বার, পাসওয়ার্ডটা আসতেছে না, আমি আমার অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড আমি নিজেও জানি না, পাসওয়ার্ডটা তো আসার কথা। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ আউট করি, তাহলে হয়ে যাবে, আমার পাসওয়ার্ডটা চলে আসবে। তো আমি আপনাদেরকে এখানেই দেখাই যে এখানে কীভাবে কাজ করবেন। তো এখানে কাজ করার জন্য আপনারা টাস্কে ক্লিক করবেন এবং কীভাবে উইথড্র দেবেন সব কিছু আমি ডিটেলসে বোঝা দেবো। তো আমি এখান থেকে অ্যাকাউন্টটা উইথড্র দিয়ে ক্যাশ আউট করে লই, তাহলে আমি অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করতে পারবো। তো এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি, পাসওয়ার্ডটা এই এখান থেকে চলে আসছে পাসওয়ার্ডটা। তো এখান থেকে আমি অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখানে দেখেন আমার 162 পয়েন্ট আসছে। তো 3000 পর 2000 পয়েন্ট যখন হবে তো আমি তখনই উইথড্রটা দিয়ে দেখাবো। তো এখানে কাজ করার জন্য আপনাদেরকে স্টার ট্যাক্সে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাদের একটা নাম্বার অ্যাড করতে হবে এবং এখান থেকে একটা আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন এখানে। তো আনলিমিটেড নাম্বার অ্যাড করবেন আনলিমিটেড ফোন দিয়ে। তো আপনাদের বাসায় কিন্তু অনেকেরই বাটন ফোন পড়ে থাকে, বাটন ফোনে দুইটা তিনটা করে দুইটা করে সিম। তো বাসায় একটা বাসায় কিন্তু 10টা থেকে 15টা সিম থাকে। তো 10টা 15টা সিম দিয়ে যদি হোয়াটসঅ্যাপ খোলেন তাহলে প্রতিদিন আপনারা 150 টাকা প্লাস ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি আরও বেশি ইনকাম করতে চান তাহলে আপনাদের আরও বেশি হোয়াটসঅ্যাপ লাগবে এবং আপনাদের রেফার করতে হবে। তো আপনারা এখান থেকে রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে আমি 7টা রেফার করছি, 7টা রেফারে আমার 24 পয়েন্ট দিচ্ছে। তো আপনারা যত রেফার করবেন আপনাদেরকে তত পয়েন্ট দিব। তো এখানে কীভাবে কাজ করবেন সব কিছু বুঝাই দিচ্ছি। তারপরে এখান থেকে সাইন আপে ক্লিক করে এখান থেকে প্রতিদিন ডেইলি সাইন আপ করে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।